ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে ঘর ঝাড় দেওয়া কমপ্লিট করে ব্রাশ করছি এখন। একটু পরে আবার স্নান করে রেডি হতে হবে। কেন জানো, আজকে একটা টপ সিক্রেট আছে, তো ভিডিওটা দেখতে থাকো। আর আকাশের অবস্থা দেখেছো কীরকম করেছে। আজকে এই টিফিন বক্সটা বের করলাম বহু যুগ পরে, সেই স্কুলে থাকতে এটাতে করে টিফিন নিয়ে যেতাম। আজকে আবার সেই স্কুলের কথা মনে পড়ে গেল অনেক দিন পর। এখন বাজে ওই 9:30টার মতো। এখন কিন্তু আমার একদম স্নান ধান শেষ। স্নান করে আটা মেখে দিয়েছি মাকে, মা রুটিগুলো বেলে তারপর ভেজে নিয়েছে, আমি আর রান্নাঘরে যাইনি। আর মা দেখো এখানে দুটো রুটি আমার টিফিন বক্সে প্যাক করে দিচ্ছে। জানো আমি কোথায় যাচ্ছি? আজকে আছে আমার ব্রাইডাল ক্লাসের সেকেন্ড ডে, আজকে হবে ডেমনস্ট্রেশন। আর গতকালকে প্রোডাক্ট নলেজ দেওয়া হয়ে গিয়েছে। তো মা রেডি করে তারপর ভাইকে খেতে দিল, আর আমিও একটা হাতে রুটি নিয়ে নিয়েছি। এটা এখন আমি ব্রেকফাস্ট করব। এটা দিয়ে বাঁধাকপি দিয়ে রুটি খেতে কিন্তু খুব ভালো লাগে। বাঁধাকপিটা গতকাল রাত্রে অনেকগুলো করেছিল যাতে সকালবেলা আমি টিফিন নিয়ে যেতে পারি। এই তো আমি রেডি হয়ে চলছি ক্লাসের জন্য। আমি এক জায়গায় ম্যাডাম, আবার আমারও ম্যাম আছে, ভাবা যায়। শেখার না সত্যি কোনো বয়স নেই, তাই না? আর দেখো এই রুমে ম্যাম সাজায়, আর এখানে সব কিছু সেট আপ করে রেখেছে। আমি ফার্স্টে এসেছি, এখনও কেউ আসেনি। আর এই হলো এই বাচ্চা মেয়েটা আমাদের আজকের মডেল। ওর ওপর দিয়ে আমাদেরকে আজকে ডেমনস্ট্রেশন করে দেখাবে। তো ম্যাম এখানে ওকে রেখে বোঝাচ্ছিল। কি বলো তো, আমাদের ক্লাসে এতজন নেই, সেই কারণে না বুঝতে বা যে কোনো জিনিস দেখতে বেশ ভালোই সুবিধা হয়, ভালো করে আর কি বোঝা যায়। বেশি জন থাকলে যেটা সম্ভব হয় না। আর দেখো ওকে কিন্তু শাড়ি পরানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর শাড়িটা পরে কিন্তু ওকে খুব সুন্দর লাগছিল, খুব মিষ্টি লাগছে ওকে দেখতে। আর ম্যাম এখানে দাদাটাকে বোঝাচ্ছে যে কিভাবে ক্যামেরাটাকে সেট আপ করতে হবে। কিন্তু কন্টিনিউয়াসলি ভিডিও করিনি, যখন গ্যাপ ছিল বা ফ্রি টাইম ছিল তখনই আমি ভিডিও করেছি, না হলে কিন্তু ম্যামও ধাওয়া দিত ভালো করে যদি তার মেকআপটা না দেখতাম আমি। তো এই যে ওকে কিন্তু শাড়ি পরে বেশ ভালো লাগছে দেখতে, আর ও খুব সুইট। মেকআপ কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তারপরে ম্যাম গেল লাঞ্চ করতে, আমাদেরকেও বললো তোমরা টিফিনটা করে নাও। তারপরে আমরা বসলাম টিফিন করতে। আর তোমাদেরকে তো বলেছি আমি বাঁধাকপি দিয়ে রুটি নিয়ে এসেছি, তোমরা তো দেখলেই। এখন পর খাওয়া হয় সেই জন্য একদম ঠান্ডা হয়ে গেছে। আর দেখো ওকে ফুল লুক কমপ্লিট করে কত সুন্দর লাগছে। এখনও যদিও অনেক কাজ বাকি, হাতে আলতা লাগানো বাকি, অনেক জুয়েলারি পরানো বাকি, বাট ওকে কিন্তু খুব সুন্দর লাগছে। গাজরাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু গতকাল রাতে দিদি বসে রাত্রেবেলা 1 ঘন্টা ধরে বানিয়েছে। তাই বলছে এত খাটনি করে এতক্ষণ ধরে মেকআপ করে কিছুক্ষণ পরেই সে মেকআপটা রিমুভ করে দিতে হয়। যাই হোক, এগুলো নিয়ে কথাবার্তা বলতে বলতে আমরা একটু হাসাহাসি করছিলাম। আর ওর যে চোখগুলো আঁকানো হয়েছিল না, দারুণ সুন্দর লাগছিল। এই বাচ্চা বুনুটা কিন্তু আমার থেকেও রোগা, কিন্তু দেখে বোঝা যাচ্ছে না।
কিন্তু খুব ছটফটে আর ভীষণ কথা বলে। আর তোমাদেরকে বললাম না যে আলতা পরানো হয়নি, তো দেখো আলতাটাও পরছে ও এখন, ম্যাম ওকে পরিয়ে পরিয়ে দিচ্ছে। আরও ভীষণ ছটফটে, তোমাদেরকে তো বললামই। এই যে ও কথা বলেই যাচ্ছে কন্টিনিউয়াসলি, আর আমরা সবাই মিলে হেসেই যাচ্ছি। আর ম্যাম এদিকে আলতা পরাচ্ছে। ম্যাম নাকি আলতা পরাতে একদম ভালোবাসেন না, এই কাজটা নাকি করতে গেলে ম্যামের ভীষণ বিরক্তি বোধ হয়। বেশ কিছুদিন পর তোমাদের মধ্যে যদি কেউ চাও তাহলে কিন্তু অবশ্যই আমার কাছে সাজতে পারো। অবশ্য সেটা আমি পরে ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এই ছোট্ট একটা ব্লগ তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। তো আজকের জন্য টাটা, বাই।